আপনারা কি জানেন এই মুহূর্তে সবথেকে বড় খবর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার কী ঘটনা ঘটেছে? তা আসুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপা কিন্তু এখন অসুস্থ হয়েছে, তিনি কিন্তু এখন সুস্থ নন, তিনি কিন্তু খুবই পুরো একদমই বলতে গেলে হসপিটালের বেডে শুয়ে কিন্তু কাতরাচ্ছে। তো অনুরাগের ছোঁয়ার হাল অবস্থা হলো কীভাবে, তাহলে আসুন আজকে আমরা সমস্ত কিছু জেনে নেবো আজকে ভিডিওতে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর চলুন আমরা একে একে জেনে নিই দীপার কী হয়েছে। তো বন্ধুরা, দীপা গতকাল মেদিনীপুরে একটা শোতে গিয়েছিল। তো সেখানে গিয়ে তিনি স্টেজে উঠতে গেলে সেখানে গুরুতর চোট পায় মাথায়, কিন্তু সেই মাথা যন্ত্রণা নিয়ে কিন্তু তিনি সারা রাত কিন্তু স্টেজে কিন্তু শো করেছিল। তারপরে কিন্তু শো করার পরে বাড়ি ফিরে কিন্তু মাথা যন্ত্রণা এতটাও হচ্ছিলো না, খুব হালকা পরিমাণে হচ্ছিলো। তারপরে কিন্তু দীপা হালকা পরিমাণে হওয়ার পরে তারপরে অভিনয় করতে যান এবং সিরিয়ালেও তিনি অভিনয় করেন। তারপরে আস্তে আস্তে অভিনয় করতে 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 পারছিল না ঠিকঠাকভাবে, প্রচণ্ড মাথার যন্ত্রণা বেড়ে গেছিলো। তারপরে কথা জড়িয়ে যাচ্ছিলো অভিনয় করতে গিয়ে। তারপরে কিন্তু এই দীপার গুরুতর যে আঘাতটা পেয়েছিল তা তিনি আস্তে আস্তে বুঝতে পারেন এবং অভিনয় করতে গিয়ে অভিনয় ঠিকঠাকভাবে করতে পারছিল না। তাছাড়া দীপার যে এরকম গুরুতর একটা আহত হবে বলে আমরা কিন্তু কেউ কল্পনাও করতে পারিনি। তাই দীপার এই আহত হওয়ার জন্য আমরা কিন্তু একদমই উপস্থিত ছিলাম না। তবে অনুরাগের ছোঁয়াতে খুব শীঘ্রই ফিরে আসতে চলেছে দীপা। তো আপনারা দেখতে পাবেন আবার টিভির পর্দায় অনুরাগের ছোঁয়া সিরিয়ালের এই প্রধান নায়িকা দীপাকে দীপার চরিত্রে। তো আশা করি আপনাদের এই শুভকামনার আশা রইল দীপার এই। তারপরে গতকাল তাকে মাথা স্ক্যানের জন্য হসপিটালে ভর্তি করানো হয় এবং তিনি বর্তমানে কিন্তু এখনও পর্যন্ত হসপিটালে ভর্তি আছেন। তবে দীপা কিন্তু মাথার যে যন্ত্রণাটা তার পর পর ঘাড় অবধি সারা শরীরে পৌঁছে যায় যন্ত্রণাটা। তারপরে পৌঁছে গেলে তিনি গুরুতরভাবে তাকে সবাই কিন্তু হাসপাতালে ভর্তি করানো হয় এবং তারপরেই এখন বর্তমানে মাথা স্ক্যানের জন্য ঘোষণা করা হয়েছে দীপার। তবে পরবর্তীকালে কী ঘটতে চলেছে তা আপনাদেরকে জানাতে পারি। তো আপনারা পরবর্তীকালে দীপার যে ঘটনাটা ঘটতে চলেছে তা জানতে আমার চ্যানেলে চোখ রাখুন সবাই। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আর দীপার সুস্থ এবং কামনার জন্য আপনারা সবাই প্রার্থনা করুন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।